সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটি বাস্তবায়নে প্রতিটি কমিশনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ মহান বিজয় দিবস, এক গৌরবময় অধ্যায়ের পুনঃপ্রতিষ্ঠার দিন। পাকিস্তানি শাসকদের নিষ্ঠুর শাসন থেকে মুক্তি পেতে আমাদের অগণিত সাহসী সন্তান তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। এই মহান দিনে আমরা শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করি। এবছর বিজয় দিবস আমাদের জন্য বিশেষ কারণেই তাৎপর্যপূর্ণ। মাত্র চার মাস আগে আপনাদের ঐক্য ও দৃঢ়তায় এক ভয়ঙ্কর স্বৈরশাসক থেকে মুক্ত করেছি। এই ঐক্যের মাধ্যমে এক নতুন বাংলাদেশ গড়ার যাত্রা শুরু হয়েছে। আজ আমরা বিশ্বের সামনে আমাদের ঐক্য প্রদর্শন করছি, যা জাতির এগিয়ে যাওয়ার অঙ্গীকারের প্রতীক। ছাত্র জনতার অকল্পনীয় আত্মত্যাগ আমাদের স্বৈরাচার মুক্ত একটি গণতান্ত্রিক ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছে। কিন্তু পরাজিত শত্রু এখনও সক্রিয়। দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা আমাদের ঐক্যকে ভাঙতে চায়। আপনাদের সচেতনতা ও ঐক্য এই ষড়যন্ত্রগুলো ব্যর্থ করবে। প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করতে আমরা প্রথমবারের মতো তাদের ভোটাধিকার বাস্তবায়নে কাজ করছি। জাতীয় ঐক্যমত্য গঠনে একটি বিশেষ কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে, যা সকলের মতামত নিয়ে একটি রোডম্যাপ চূড়ান্ত করবে। আমরা প্রতিটি ভোটারের অংশগ্রহণ নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। আমাদের অর্থনীতি এখন ঘুরে দাঁড়াচ্ছে, রপ্তানি আয়ে প্রবৃদ্ধি বেড়েছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্রমান্বয়ে উন্নতি করছে। পোশাক খাতসহ শ্রমিকদের মজুরি বৃদ্ধির ব্যবস্থা নিয়েছি, যা মূল্যস্ফীতির সাথে সঙ্গতিপূর্ণ। পাচারকৃত অর্থ ফেরত আনতে বাংলাদেশ ব্যাংক নিরলস কাজ করে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতগণ প্রথমবারের মতো একযোগে আমাদের উন্নয়নের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের সংস্কার উদ্যোগকে স্বাগত জানাচ্ছে। জাতির ঐক্যের প্রতীক হয়ে এই বছর বিজয় দিবস আমাদের ইতিহাসে অম্লান হয়ে থাকবে। এই ঐক্য ও সংকল্প আমাদের সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।